রাতে আধপেটা খাবার ভালো। আপনি যদি রাতে পেট ভরে খান, যতটা খেতে পারবেন তার থেকে অনেক বেশি খান, অথবা খাবার পরে আবার ভালো পথ দেখে আপনি খেতে চান, তাহলে আপনার গ্যাস্ট্রাইটিস অবশ্যম্ভাবী। রাতে ঘুম হবে না, গ্যাস হবে, পায়খানা পরিষ্কার হবে না, বুকে চাপ লাগবে এবং অস্বস্তি বোধ করার ফলে আপনার প্রেশার ফ্লাকচুয়েট করবে, আপনি মাথা ঘুরে পড়ে যাবার সম্ভাবনা থাকছে, বা আপনার হঠাৎ বুক ধড়ফড় করে রাত্রের দিকে অস্বস্তি বোধের ফলে কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। কাজেই রাতে আপনি যদি আধ পেটা খাবার খান, যতটা খেতে পারবেন তার থেকে যদি অর্ধেক খাবার পান খান, তাহলে কিন্তু আপনার এই অস্বস্তিগুলো না থাকার ফলে অনেক রোগের হাত থেকে আপনি রেহাই পাবেন।